2 বছর তিহার জেলে থাকার পর ছাড়া পেয়েছেন anubrata mondal, ফিরে এসেছেন বীরভূমে। 2 বছর জেলে থাকার পর জেলার সাংগঠনিক ক্ষমতা কি একই রয়েছে অনুব্রতর, নাকি দলের রাশ গিয়েছে অন্য নেতাদের হাতে? এই পরিস্থিতিতে বীরভূমের তৃণমূল নেতা কাজল শেখের একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে তার একটি বক্তব্য ঘিরে বিতর্ক তৈরি হয়েছে।
তারা যে দিশা দেখাবেন, যে পথ দেখাবেন, সেই পথেই আমি চলবো। কিন্তু গ্রুপবাজি দয়া করে করবেন না। গ্রুপবাজি করার কোনো প্রয়োজন নেই, তাদের দলে ঠাঁই হবে না। আমি সব খেলাই খেলতে জানি, আমি দাবা খেলা খেলতে জানি, হাডুডু খেলতে জানি। খেলা হবে গান শুনিয়ে লাভ হবে না বন্ধু। আমি বুঝতে পেরেছিলাম তোমরা প্রাচীরে চেপে বসে আছো, তার আগেই দাবার চাল চেলেছিলাম। বুঝতে পারছো, যারা আমাদের কাছ থেকে দূরে সরেছিল, তোমরা দূরে সরিয়ে রেখেছিলে, তাদের সকলকে নিয়ে চলার বার্তা দিয়ে গিয়েছিলাম। চলছি। পুরাতন অঞ্চল সভাপতি গোলাপ ভাই আছে এখানে, দীর্ঘদিন ধরে 1998 সাল থেকে তৃণমূল কংগ্রেস দলটাকে তিনি করে গড়ে তুলেছিলেন। তাকে অঞ্চল সভাপতি করা হয়েছে, গোটা অঞ্চল লোক তাকে মেনে নিয়েছে। অসুবিধাটা কোথায়? আমি পঞ্চায়েতের পার্সেন্টেজ খেতে আসিনি, আমি নদীর পানি তুলে পয়সা আসিনি, আমি এসেছি মানুষকে পরিষেবা দিতে। লোকের জায়গা জোর করে দখল করতে আসিনি, আমি বাউন্ডারি করে লড়তে আসিনি। যে মানুষের জায়গা জোর করে তোমরা দখল করেছে, সেগুলোকে ফিরিয়ে দেওয়ার জন্য এসেছি। এটাই আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন। স্বভাবতই সকলকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পথ, যে দিশা দেখিয়েছে, যদি তুমি তৃণমূল কংগ্রেস ছাতার তলায় থাকতে চাও, সঠিক পথে চলো। যদি বেঁকা পথে চলো, সোজা পথে আনার রাস্তা আমাদের জানা আছে, সোজা পথে আনার রাস্তা আমাদের জানা আছে। রাজ্য নেতৃত্বের কাছে সব খবর প্রতিটি মুহূর্তে পৌঁছাচ্ছে। রাজ্য নেতৃত্ব সেই যে নির্দেশ দেবে সেভাবে আগামী দিনে আমরা চলবো। আবার বলছি, অনেক ঘাটের জল কিন্তু পেটে আছে, পাঙ্গা নিতে এসো না। আমি চুরি করে বসে নাই। আমার সঙ্গে যারা আছে তারা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে এই জায়গাটা এসেছে। সুতরাং সকলকে বলবো, সংঘবদ্ধ হয়ে চলো, একত্রিত হয়ে চলো।